আসলে স্ট্যান্ড কিছু নয়, আসলে তামিম ভাই আমাদের লিজেন্ড প্লেয়ার এবং আমাদের যারা সিনিয়র প্লেয়ার যারা আছে সবাই লিজেন্ড। তো আমার কাছে মনে হয় যে এটা মাঠের মধ্যে যেটা হয়েছে এটা মাঠের মধ্যে শেষ হয়ে গেছে। সাকিব ভাই হয়তো বা ম্যাচ দেখে না, হয়তো ব্যস্ত মানুষ, আমেরিকাতে থাকে, খুবই আন্তরিক এবং যখনই কথা হয় তখনই বলে যে অল the best, ভালো খেলবি, চেষ্টা করবি সব ঠিকঠাক করে সবসময় খেলার জন্য। আলহামদুলিল্লাহ, আপনি যখন প্র্যাকটিস করবেন মনোযোগ দিয়ে সব কিছু যখন করবেন আপনার পরীক্ষাটার রেজাল্টটা ভালো আসবে। রহস্য কিছু না, আসলে আমি চেষ্টা করছি প্র্যাকটিসটা পারফেক্ট করার জন্য। কিছু জিনিস আমি ইনক্লুড করেছিলাম, স্ল্যাবে ব্যাটিং করেছিলাম। আমি যদি বাজে ব্যাট দিয়ে যদি ছয় মারতে পারি তাহলে আমি ম্যাচ ব্যাট যেটা আছে আমার, যেটা সুইট টাইম যেটা হয়, যেটা ম্যাচে আমার অনেক ইজি হয়ে যায়, এফোর্টলেস হয়ে যায়।
যে কয়টা ম্যাচ খেলেছেন খুব ভালো পারফরমেন্স করেছেন, সবার প্রশংসা করিয়েছেন। সো ফার আপনার কাছে বিপিএলটা এখন পর্যন্ত কেমন গেছে?
না, আলহামদুলিল্লাহ <clears throat> যে কটা ম্যাচ খেলেছি চেষ্টা করছি ভালো খেলার জন্য। আর বাকি যে ম্যাচগুলো আছে সেটাও চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আর চেষ্টার কোনো কমতি থাকবে না, কারণ পিপলকে নিয়েই আমার প্র্যাকটিস শুরু হয়েছিল আমার। তো আশা করছি বাকি ম্যাচগুলো ভালো যাবে ইনশাল্লাহ।
বিপিএল এর আগে ড্রাফটের আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এই বিপিএলটা আপনি অনেক ভালো কাটাতে চান এবং নিজে প্রিপারেশন নিয়েছেন। সেই প্রিপারেশনটা আসলে কতটা কাজে লেগেছে? আমরা দেখেছি তেত্রিশ বলে বিরাশি রান একটা বিধ্বংসী ইনিংস আপনি খেলেছেন।
আলহামদুলিল্লাহ, আপনি যখন প্র্যাকটিস করবেন মনোযোগ দিয়ে সব কিছু যখন করবেন আপনার পরীক্ষাটার রেজাল্টটা ভালো আসবে, এটা তো অনেক একদম সত্যি কথা। আমি প্র্যাকটিস করছি বিপিএলকে নিয়েই, যে বিপিএল সুযোগ পেয়েছি, একটু ভালো খেলবো, প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করছি না সেদিন নিজের মতো করে। সো প্র্যাকটিসটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, একটা ফল পাচ্ছি এবং ইনশাল্লাহ আগে আগামী চারটা ম্যাচ আছে যেন শেষ করতে পারি, এটাই প্রত্যাশা থাকবে।
এখন পর্যন্ত বিপিএল এ চোদ্দোটা ছয় আপনার এবং টপ সিক্স হিটিং সিক্সের মধ্যে আপনি আছেন পাঁচ নম্বরে। আপনাকে যারা আছে তারা আপনার থেকে দুইটা বা তিনটা ম্যাচ বেশি খেলেছে। এই যে এত ছয় হাঁকানো এবং সব বড় বড় ছয়, এত সুইট টাইমিং, এটা আসলে রহস্যটা কি?
হ্যাঁ, রহস্য কিছু না, আসলে আমি চেষ্টা করছি প্র্যাকটিসটা পারফেক্ট করার জন্য। কিছু জিনিস আমি ইনক্লুড করেছিলাম, স্ল্যাবে ব্যাটিং করেছিলাম, ওখানে পানি ফেলেছি যেন মানে টাইমটা যেন সুইট হয় আর কি। আর চেষ্টা করছি প্র্যাকটিসটা যেন ঠিক মতো করতে হয়, ওটাই ইউটিলাইজ করছি মাঠের মধ্যে।
আপনি এত সুন্দর ছয় হাঁকাতে পারেন, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে আমরা দেখি যে এই মানে বিধ্বংসী যে ব্যাপারটা থাকে সেটা আসলে থাকে না, বাট আপনার মধ্যে সেটা সেই শুরু থেকে এখনও পর্যন্ত আছে। এটার কারণ কি মনে হয় যে আপনার কাছে আপনার মধ্যে আছে কিন্তু বাকিরা সেটা কেন পারে না?
না, আসলে কনফিডেন্সটা ইম্পর্টেন্ট একটা প্লেয়ারের কাছে, যে আমি ছয় মারতে পারবো, এটা যত বড় মাটি হোক না কেন, সেই কনফিডেন্সটা আমার কাছে আছে এবং এটা নিয়ে প্র্যাকটিস করেছি আমি। যেটা খোলা মাঠের প্র্যাকটিস বলো, রেঞ্চ যেটা বলে, ওটা করেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এই প্র্যাকটিসগুলো আমার কাছে কনফিডেন্স বিল্ড আপ করছে ম্যাচের আগে। এবং আমি সবসময় ভিডিও দেখি, আমার কিছু ভিডিও করে থাকি যে কী করলে হয়তো বা বেটার শেপ থাকবে, ওই শেপটাকে ধরে রাখতে পারছি এবং কিছু কোচের সাথে কথা বলেছি, তারাও অনেক ভালো পজিটিভ কথা বলছে। তো এইভাবে আর কি হচ্ছে আর কি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি জানতে পেরেছি যে আম কাঠের ব্যাট দিয়ে আপনি ব্যাটিং করেন, এটি কি সামহাও কোনোভাবে হেল্প করে?
না, অ্যাকচুয়ালি আম কার্ড না, ওটা একটা ব্যাট আর কি, বাট আমি চেষ্টা করি যে নেটে সবচেয়ে বাজে ব্যাট দিয়ে খেলার জন্য। আমি যদি বাজে ব্যাট দিয়ে যদি ছয় মারতে পারি তাহলে আমি ম্যাচ ব্যাট যেটা আছে আমার, যেটা সুইট টাইম যেটা হয়, যেটা ম্যাচে আমার অনেক ইজি হয়ে যায়, এফোর্টলেস হয়ে যায়। তা আমি এই জন্য বলছি যে আমি আম কার্ড দিয়ে প্র্যাকটিস করি, যেন আমি ম্যাচে যেন আমার যে ম্যাচ ব্যাট থাকে ওটাতে এত এত এফোর্ট দেওয়া লাগে না, এই জন্য আর কি।
এখন পর্যন্ত আপনি যে যে ধরনের ব্যাটিংটা করেছেন, দর্শকদের অনেক বেশি প্রশংসা পেয়েছেন। দর্শকদের ব্যাপারে আসলে কি বলতে চান যে এখনও তারা সাব্বির রহমানকে এতটা ভালোবাসে?
না অবশ্যই দেখেন, দর্শক যারা ফ্যান আছে, যারা ছোট বড় ভাইরা আছে বা ফ্যান ফলোয়ার যারা আছে, তাদের ভালোবাসার জন্য কিন্তু এত দূর আমি এসেছি এবং তাদের একটা ভালোবাসার চাহিদা আছে, প্রত্যাশা আছে, আশা আছে, ওটার জন্য কিন্তু এত প্র্যাকটিস করা, বিপিএলে পারফর্ম করা। আমি কিন্তু আমার প্র্যাকটিস এমন না যে আমি ন্যাশনাল টিমেকে টাচ করার জন্য খেলতেছি বা হ্যাঁ ন্যাশনাল টিম অবশ্যই খেলবো ইনশাল্লাহ যদি ভালো খেলতে পারি, বাট আমার ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে যারা আমার পিছে ব্যাকগ্রাউন্ডে কাজ করেছে, যারা বিহাইন্ড the scene কাজ করেছে আমার সাথে, বা যারা এখনও আশা করে আমাকে, তাদের জন্যই বিপিএলটা খেলে এবং আশা করছি ইনশাল্লাহ বাকি যে চারটে ম্যাচগুলো আছে ওদের আশা পূরণ করতে পারবো।
সে বিহাইন্ড the সিনের মানুষগুলো আসলে কারা, যদি শেয়ার করা যায়?
আমাকে যারা বল করতে আসে বিনা মূল্যে, বিনা স্বার্থে বোলিং করতে আসে, রোদ বৃষ্টি যারা কোনো অপেক্ষা করে না, যখন ফোন দিই তখনই চলে আসে, এইসব যারা ছোটো ভাইরা আছে, বড় ভাইরা আছে, যারা বল কুড়ায় এবং গোটা মাঠে আমি যদি প্র্যাকটিস করি আমার দশ বারো জন প্লেয়ার লাগে অবশ্যই, কারণ বল তো নিতে হবে, বল কুড়াইতে হবে। তো তারা আমার জন্য অনেক হেল্পফুল, অনেক কষ্ট করেছে। অ্যাজ এ এক্সাম্পল বলতে পারি যে আমার গ্রাউন্ডসম্যান যারা আছে তারাও আমাকে তারাও আমাকে হেল্প করছে। সবাই খুব আশা করেছে এবং সবাই খুব হেল্প করেছে, সাপোর্ট করেছে, that's why আমি এত দূর আসতে পারছি আলহামদুলিল্লাহ।
আপনি বলছিলেন যে সবাই অনেক হেল্প করে, একই সাথে দর্শকরা আপনাকে অনেক বেশি পছন্দ করে, সাপোর্ট করে। দর্শকদের কোনো একটা কথা যেটা আপনাকে সবসময় মনে করায় কিংবা চেয়ার আপ করে, বুস্ট আপ করে?
হ্যাঁ, তারা সবসময় এস এম এস করে, আমাকে কল করে যে ভাই আপনি কামব্যাক করবেন, নিজের ভরসা রাখেন। সেটা একটা বিলিফ থাকতে পারে আমার কাছে, তারা বিলিফ দেখেছে আমার ভিতরে, তারা অ্যাটলিস্ট বলতে পারে যে আমি কামব্যাক করব। তো এটা আমার ভিতরে খুবই খোঁচায় যে আমি কেন কামব্যাক করতে পারছি না বা কেন ভালো করতে পারছি, কী করলে ভালো হবে, সেটা আমি ফাইন্ড আউট করছি লাস্টে আর পাঁচ মাস ধরে, পাঁচ মাস ধরে। তো ওটা নিয়ে প্র্যাকটিস করছি, ওটা নিয়ে কাজ করেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো যাচ্ছে।
যেহেতু দর্শকদের কথা বলছিলাম এবং গতকালকে বরিশালের বিপক্ষে ম্যাচে তামিম ইকবালের সঙ্গে আপনার একটি ইনসিডেন্ট ঘটেছে, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তামিম ইকবালের ফ্যানরা অনেক অনেকে আছে যে আপনাকে আপনাকে দোষারোপ করছে বা আপনার সমালোচনা করছে। আপনি আসলে আপনার স্ট্যান্ডটা যদি একটু ক্লিয়ার করতেন আপনার পক্ষ থেকে।
না আসলে স্ট্যান্ড কিছু নয়, আসলে তামিম ভাই আমাদের লিজেন্ড প্লেয়ার এবং আমাদের যারা সিনিয়র প্লেয়ার যারা আছে সবাই লিজেন্ড। হ্যাঁ, তাদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আমরা প্রতিনিয়ত শিখতেছি। আর তামিম ভাই তো অবশ্যই একটা বড় প্লেয়ার, তার কাছে যদি শিখতে পারি অবশ্যই আমাদের ভালো লাগবে। জুনিয়র যারা আছে তারা শিখতে অনেক শিখতেছে এবং শিখতে পারবো। তা আমার কাছে মনে হয় যে এটা মাঠের মধ্যে যেটা হয়েছে এটা মাঠের মধ্যে শেষ হয়ে গেছে, এটা নিয়ে আমি বাইরে আর কথা বলিও নাই। আর আমি জানি না উনি কী বলতে যাচ্ছিলো, আমি পরে ভিডিও দেখছি আসলে এটা তার বড় ভাই আসলে বকা দিতেই পারে, এটা আমি ছোটো ভাই হিসেবে মেনে নিতে হবে, আমার কিছু করার নেই। বাট আমি তাকে ভালোবাসি এবং আশা করছি যে সম্পর্কটা এখনও পর্যন্ত আছে এবং আশা করি এই সম্পর্কটা ভবিষ্যৎ থাকবে ইনশাল্লাহ।
আমি একটু জানতে চাই যে আসলে আপনি ফিল্ডিং যখন করছিলেন ওই বলটায় আপনি আসলে কি করতে চেয়েছিলেন, মানে আপনার থাকে না যে অনেক সময় ব্যাটারকে আউট করার জন্য তো ফিল্ডাররা বিভিন্ন ধরনের ট্র্যাপে ফেলানো, চাপে ফেলানোর চেষ্টা করে, আপনি আসলে কি করতে চেয়েছিলেন?
না, আমি আসলে কিছুই করতে চাই না। আমি আমি চেয়েছিলাম যে তামিম ভাই দুই রান নিবে, হয়তো চেষ্টা করছিলাম যে একটু ফাম্বলিং করে দুই রান করে যে তামিম ভাইকে আউট করা যায় না, কারণ আমি আমরা আউট আমরা আউট করতে পারছিলাম না, তো চেষ্টা করছিলাম তামিম ভাইকে রান আউট করা যায় নাকি, এটা একটু দুষ্টুমি করেছে আর কি।
ফিল্ডার হিসেবে করতেই পারে।
বাট it's okay ভাই, হিট the moment হয়ে গেছে। এটা আমিও ছোট, উনি আমার বড় ভাই, বকা দিতেই পারে। সো আলহামদুলিল্লাহ এভরিথিং ওকে।
এরপরে কি তামিম ইকবালের সঙ্গে আপনার কথা হয়েছে বা কি কথা হয়েছে দুজনের, যদি শেয়ার করেন?
না, এখনও কথা হয় নাই, বাট হবে ইনশাল্লাহ, ভবিষ্যতে অবশ্যই হবে। যেহেতু আমার বড় ভাই, আমি ওনার ছোট ভাই, ভালোবাসে সবাইকে, আমাদের সবাইকে ভালোবাসে, তো অবশ্যই কথা হবে ইনশাল্লাহ একদিন।
আপনার তেত্রিশ বলে বিরাশি রানের ইনিংসটা আমরা দেখেছি, দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, নয়টা ছয় হাঁকিয়েছেন। এই ইনিংসটার পরে আসলে কোনো একটা স্পেশাল মেসেজ, স্পেশাল অভিনন্দন যেটা আপনাকে আপনার জন্য ভালো লেগেছে, সেটা হতে পারে আপনার টিম মালিক শাকিব খান কিংবা অন্য কেউ জাতীয় দলের।
আমার ম্যানেজার ইমরান ভাই, আরেকটা ম্যানেজার সাফি ভাই, আমার ওয়াইফ, আমার টিমমেটস সবাই খুব খুশি এবং টিমের ম্যানেজমেন্ট থেকে আমি ভালো সাপোর্ট পেয়েছি এবং তারা অত্যন্ত সাপোর্টিভ, যে তারা চেয়েছে আমি কামব্যাক করি, কামব্যাক করে তাদের বিশ্বাস ছিল। আলহামদুলিল্লাহ ভালো খেলেছি, যেন আশা আশা করি ভালো ম্যাচগুলো খেলতে পারি ভালো মতো।
শাকিব খানের কাছে কোনো মেসেজ, যেহেতু তিনি আপনাকে আসলে ড্রাফট থেকে ডেকে নিয়েছিলেন?
না, ওনার কাছে এসে আমি এখনও পাই নাই, উনি ব্যস্ত মানুষ, শুটিং করছে, তো আসলে বিরক্ত করা ঠিক হবে না। উনি যখন ফ্রি পাবে, হয়তো যদি মনে থাকে অবশ্যই আমাকে কংগ্রেস দিবে আর কি।
দেখছিলাম টিমমেটসরা আজকে আপনার সাথে ছবি তুলছিলেন ঢাকার শাফি, তারপরে আরও বেশ কয়েকজন, মানে তারা তো আপনাকে নিশ্চয়ই ভালোবেসে ফেলেছে বা সেই বন্ডিংটা হয়ে গেছে।
না না, অবশ্যই ভালো, সবাই তো ভালোবাসে, আমরা তো প্লেয়ার, এট the same time যারা আরেক দেশ থেকে আসতেছে তাদের আমরা মেহমান, তো ওদেরকে আমরা এজ এ মেহমান হিসেবে দেখতেছি এবং তারা তারা আমার ছবি তুলছে because তাদের ইনস্টাগ্রাম ফলোয়ার কম, that's why, that's funny thing, but অনেক ভালোবাসে, একটা মুহূর্ত আর কি তারা ক্যাপচার করতে যাচ্ছে যে আমরা খেলতে আসছি, একসাথে খেলতেছি, এটাই আর কি, নাথিং এলস।
দল হিসেবে ঢাকা ব্যালেন্স, আপনি ভালো করছেন, তানজিদ তামিম আছেন, লিটন দাস রয়েছেন, তারপরেও আসলে একটা জয়, আসলে দলের পক্ষ থেকে তো নিশ্চয়ই জয়ের চেষ্টাটা সবসময় থাকে, তারপরেও যখন হয় না, আসলে কি কারণে হয় না অ্যাজ এ ক্রিকেটার হিসেবে বা আপনার ব্যক্তিগত আসলে কি?
না, আসলে টি টোয়েন্টি মোমেন্ট না, ফার্স্ট খেলা ভাই, আসলে একটার পর একটা খেলা হচ্ছে, আমরা মোমেন্টামটা পাচ্ছি না আসলে, যখন পাচ্ছি তখন আমরা একটা লম্বা ব্রেক পেয়ে যাচ্ছি, তো আমাদের লম্বা ব্রেকটা হচ্ছে আমাদের একটা কাল হয়ে যাচ্ছে। এটা যদি একদিন পর পর হয়তো আমরা যদি তাহলে একবার পর জিততে পারতাম, বাট আসলে টি টোয়েন্টি ম্যাচ ছোটো বড় বলের কথা না, যে টিম যেদিন ভালো খেলবে সেই জিতবে। তো হয়তো আমাদের ভয় ব্যাটিং নাহলে বোলিং ক্রপস করছে, এই জন্য ম্যাচ হারছি, বাট ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করছি চারটা ম্যাচ জিতে আমরা যেন টিকে থাকতে পারি সব জায়গাতে।
এখন বিপিএল এর দলগুলো, ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ে পেমেন্ট ইস্যু নিয়ে অনেক কথা হচ্ছে। আমি যতটুকু জানতে পেরেছি যে ঢাকা অলরেডি ক্রিকেটারদের পঞ্চাশ শতাংশ পেমেন্ট দিয়ে ফেলেছে। এ ব্যাপারটা নিয়ে যদি আপনি বলতেন না যে প্রথমবার তারা এসেছে ফ্র্যাঞ্চাইজি হিসেবে, আসলে ঢাকা কীরকম?
না, অ্যাপ্রিসিয়েটেড অবশ্যই। ঢাকা প্রথম বছর এসে ওরা অনেক ম্যাচিওর এবং অনেক গোছানো টিম হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমরা ফিফটি পার্সেন্ট পেয়ে গেছি এবং আমাদের যে ডিলে ডেলি অ্যালাউন্স যেটা দেয় সেটাও আমরা পেইডেড, সবসময় ডে বাই ডে পেড হচ্ছে।
এভরিথিং ফাইন ভাই, আমাদের ঢাকা টিমের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, এবং পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নাই আমাদের।
সাকিব আল হাসানের সাথে আপনার এলপিএল এ খেলে এসেছেন, তার তার সঙ্গে আপনার কথা হয়েছে। এরপরে আসলে দেশে আসার পরে আপনি বিপিএল খেলছেন, দুটো দারুণ ইনিংস খেললেন, তো সেটা নিয়ে আসলে কোনো কথা সাকিব আল হাসানের সাথে হয়েছে কিনা, বা তিনি আপনাকে অভিনন্দন বা বেস্ট উইশেস জানিয়েছেন?
সাকিব ভাই হয়তো বা ম্যাচ দেখে না, হয়তো ব্যস্ত মানুষ, আমেরিকাতে থাকে, দিন রাত পার্থক্য, অথবা ম্যাচ দেখা হয় না, বাট সবসময় আমাদের খোঁজ নাই। আমাদের আমাদের আমরা যারা আছি, জুনিয়র যারা আছে বা যারা সাথে কথা হয় সবার খোঁজ নেয় এবং খুবই আন্তরিক, এবং যখনই কথা হয় তখনই বলে যে অল the best, ভালো খেলবি, চেষ্টা করবি সব ঠিকঠাক করে সবসময় খেলার জন্য।
এমনিতেই মানে এই যে খোঁজ খবরটা নেয় একজন বড় ভাই হিসেবে, সেটা আসলে কেমন লাগে আপনার কাছে?
না অবশ্যই দেখেন উনিও একটা লিজেন্ড প্লেয়ার, এবং লিজেন্ড প্লেয়ার যখন আপনার খোঁজ খবর নেবে, ভালোবাসবে, কথা বলবে, যখন কথা বলে কিছু পাবেন ওনার শেখার জন্য, তো আপনি কেন why not, যে কথা বলবেন না কেন? তো আমি চেষ্টা করি ওনাকে ওনার সাথে শেখার, বা যত আমাদের সিনিয়র প্লেয়ার যারা আছে তাদের সাথে কথা বলে শেখার জন্য, তো শেখাটাই মূল উদ্দেশ্য আর কি।
একদম একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই টুর্নামেন্ট শেষে আপনি আসলে ঠিক কোন জায়গাটায় নিজেকে দেখতে চান এবং আপনার পার্সোনাল লক্ষ্যটা কি, যেটা আসলে আপনি অ্যাচিভ করতে চান, সেটা হতে পারে ছয় বা হাইয়েস্ট রান এরকম।
হাইস্ট রান তো জানি না হতে পারবো কিনা, বাট আমি সিক্সের রেস এসে আছি। হোপফুলি ইনশাল্লাহ চেষ্টা করবো, আমারও টার্গেট যে হাই সিক্সের মধ্যে নাম্বার ওয়ান হতে পারে আমি। আর স্ট্রাইক রেটটা যেটা আছে ওটাকে আমি বড় করতে চাই, আরও বেশি করতে চাই, যেটা জানি না কত হবে, বাট চেষ্টা করবো যে দুশো প্লাস করার জন্য।